হাই গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়ে গেছি। এবার রেডি হয়ে একটু আমার ছেলে স্কুলে যাব, তার জন্য একটু রেডি হয়ে সেজে গুজে তোমার ক্যামেরার সামনে চলে এলাম, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এবার আমার ছেলেকেও আমি রেডি করে দিয়েছি। দেখো গাড়িতে তুলবো বলে দাঁড়িয়ে আছি, গাড়িটা এখন আসছে না। দেখো এবার আমি বাইক বের করে নিয়েছি। দেখো এখানে একটা কাছে গার্ল স্কুল আছে, ছেলে মেয়েরা স্কুলে চলে যাচ্ছে, ছেলে নয় মেয়েরা স্কুলে চলেছে। এটা আমি ছেলের স্কুলে এবার পৌঁছে গেছি, তাই তোমাদের দেখালাম ছেলের স্কুলটা। স্কুলটার নাম রামকৃষ্ণ মিশন শিক্ষাতীর্থ। দেখো এটা স্কুলের বাইরে যেতে রাস্তা, এটা সামনে স্কুলটার আরও উঁচুর দিকে হচ্ছে, উপরের দিকে, উপরের তলাটা হচ্ছে। দেখো বন্ধুরা স্কুলটাকে তাই ভালো করে জুম করে দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছি। দেখো আকাশটা কি পরিষ্কার, কি সুন্দর, পুরো নীল নীলিমা। দেখো আকাশপানি গাছের পাতাগুলো কি সুন্দর বাতাসে নড়ছিল। ঘুরতে বেরিয়েছি আমাদের সামনের এই ঢালাই রাস্তাটা সামনে বেরিয়েছি। এও আমার পিসি হয়। এটা দেখো এটা বাড়ির সামনেটা কেমন হয়েছে। এটা একটা আমার দাদুর বাড়ির সামনেটা অবশ্য। এখানে ঘুরতে কে কে বেরিয়েছি, আমার ছেলে আর আমার বাড়ির কাছে একজন দিদি, আর পিসি, আমি, ছেলে। দেখো বন্ধুরা এই ফুলের গাছটা হেবি সুন্দর দেখতে। কাদের কাদের বাড়িতে এই ফুলের গাছটা আছে আমাদের কমেন্ট করো। তাই আমরা বেরিয়েছি ঘুরতে, বেরোতে বেরোতেই ফুলের গাছের কাছে গেলাম, গাছ থেকে দু চারটা ফুল পাড়লাম। Okay bye.